প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রিটেন নিয়ে অনেক ভয়ে আছো, লিখিত নিয়ে অনেক অনেক বেশি কনফিউশনে আছো, তোমাদেরকে আগে থেকে বলে রাখছি যে লিখিত প্রস্তুতির ক্ষেত্রে তোমাকে আগে একটু প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস করে কোন কোন টপিকগুলো বারবার আসে, কোন কোন টপিকগুলো কত সালে এসেছিল সেগুলো জানতে হবে। সো সেগুলো জানলেই তোমার রিটেন প্রস্তুতিটা অনেক বেশি গোছালো হয়ে যাবে। তুমি এলোমেলো প্রিপারেশন নিয়ে গেলে তোমার মাথার মধ্যে শুধু প্রিপারেশনই থাকবে, কিন্তু ভালো ফলাফল আসবে না কিন্তু। সো তোমাদের সবার সুবিধার জন্য আমি চলে এসেছি তোমাদের বাংলা রিটেন নিয়ে। বাংলা রিটেনের কোন কোন টপিকগুলো কতবার এসেছে এবং তোমার কোন কোন টপিকগুলোকে প্রাধান্য দিয়ে প্রস্তুতি নিতে হবে। সো আমি একটু প্রথমেই দেখাবো যে তোমাদের কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা অথবা গদ্য উপন্যাস, নাটক প্রবন্ধের সংলাপ ব্যাখ্যা, সৃজনশীল প্রশ্ন বা উদ্দীপক থেকে প্রশ্ন উত্তর বা অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর, এইখান থেকে দেখো কতবার প্রশ্ন এসেছে। আমি যদি তোমাদেরকে একটু খেয়াল করাই, সেটা হচ্ছে দুই হাজার উনিশ বিশ সেশনে এসেছে, একুশ বাইশে এসেছে, বিশ একুশে এসেছে, বাইশ তেইশে এসেছে এবং তেইশ চব্বিশে এসেছে। এই টপিকগুলো থেকে তোমাদের আসছেই। সো এখন কথা হচ্ছে এই টপিকগুলোকে আমরা কোনোভাবে বাদ দিব না, এই টপিকগুলো তোমাদের পড়তেই হবে। এখন পড়ার জন্য কি করতে হবে, তোমাদের যে সাহিত্য পাঠ রয়েছে, তোমাদের যে বাংলা প্রথম পত্র রয়েছে, এটার প্রস্তুতি অনেক অনেক বেশি ভালোভাবে নিতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ভালো একটা মার্ক তুলতে পারবে। ওকে, সো রিটেন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে বোঝার বিষয় এবং সেটা চর্চার বিষয়, এবং ভালো একটা প্রস্তুতি নিয়ে গেলে রিটেনে অনেক ভালো মার্ক পাওয়া যায়। তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে ষাট মার্কের জন্য, মানে তোমাদের এমসিকিউ যে ষাট মার্ক, এই সিক্সটি মার্কের জন্য অনেক বেশি এফোর্ট দাও, কিন্তু এটাতে এফোর্ট দাও না। সিক্সটি মার্কের জন্য তুমি বই কিনো, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান মিলে তোমার প্রায় আট দশটা বই হয়ে যায়, কিন্তু রিটেনের একটা দুইটা বই কিনতেই তোমার হিমশিম খাওয়া হচ্ছে। রিটেনের অনেকগুলো ম্যাটেরিয়ালস দরকার, একটা দুইটা ন্যূনতম লাগবেই, দুইটা লাগবেই। সো সেইভাবে তোমরা প্রস্তুতি নিবে। অ্যান্ড then যদি আমি পরবর্তী টপিকটা বলি, পরবর্তী টপিকটা হচ্ছে সারাংশ সারমর্ম। এটা এসেছে, তুমি দেখো, এটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশে এসেছে, তেইশ চব্বিশে এসেছে, বিশ একুশে এসেছে, একুশ বাইশে এসেছে। খুবই ইম্পর্টেন্ট সারাংশ এবং সারমর্ম। অ্যান্ড then তুমি যদি খেয়াল করো ভাব সম্প্রসারণ, এটা এসেছে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে, মানে হচ্ছে তোমাদের ইমিডিয়েট এক বছর আগে, যেটা হচ্ছে লেটেস্ট হয়েছে পরীক্ষা। অ্যান্ড then বানান শুদ্ধি, প্রমিতকরণ, বাক্য শুদ্ধিকরণ, বিরামচিহ্ন সহ, এটা দুই হাজার বিশ একুশে একবার এসেছে, দুই হাজার বাইশ তেইশ সেশনে একবার এসেছে। সো তোমরা বুঝতেই পারছো যে কোনটার গুরুত্ব কেমন। অ্যান্ড then তোমাদেরকে যদি বলি অনুবাদ, অনুবাদ এসেছে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে, মানে রিসেন্ট ইয়ারে তোমাদের এসেছে, এবং উনিশ বিশ সেশনে এসেছে। সেই শুরু হয়েছে উনিশ বিশ সেশন, সেখানে এসেছে, আবার তেইশ চব্বিশ সেশনে চলে আসছে, তার মানে বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। এরপরে দেখো পদ পরিবর্তন, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যেগুলো তোমরা এমসিকিউর জন্য পড়ো। সো এমসিকিউর জন্য যেগুলো পড়ছো এগুলো কিন্তু অটো হয়ে যাচ্ছে। এখানে দেখো এটা দুই হাজার একুশ বাইশে এসেছে, তোমাদেরও আসার সম্ভাবনা প্রবল। অ্যান্ড then বাক্য গঠন, এটা হচ্ছে তোমাদের উনিশ বিশ সেশনে এসেছে। সো এই যে তোমরা এতক্ষণে যে টপিকগুলো দেখলে, এগুলোকে প্রায়োরিটি দিয়ে তোমাদের পড়তে হবে। সো তোমাদের বাংলা প্রিপারেশনের ক্ষেত্রে কিছু কিছু টপিক আছে যেগুলো তোমরা অলরেডি এমসিকিউর জন্য পড়ছো, যেমন বাংলা প্রথম পত্র তুমি যখন এমসিকিউর জন্য পড়ছো তখন তুমি বাংলা প্রথম পত্রে যে রিটেনগুলো আসবে বা রিটেন আসার সম্ভাবনা আছে সেগুলো ভালো করে পড়ে নাও। বিশেষ করে তোমরা যারা আমাদের আইসিইউ ব্যাচে আছো, তোমাদের স্বর্ণ স্যার একবারে ধরে ধরে খুঁটিনাটি সব পড়াচ্ছে। সো আমার বিশ্বাস তোমাদের সব কিছুই পড়ানো হবে, তবে এতটুকুই শেষ না, তোমাদের জন্য আমাদের যেই লিখিত কোর্স আছে আমরা লিখিত আলাদা ক্লাস নিব। সো এই লিখিত কোর্সটা তোমরা একেবারে মানে টোটালি ফ্রি পাবা আমাদের যে লিখিত কোর্সটা। আর লিখিত কোর্সটা শুধু পাবা না, তোমরা যদি আইসিইউ ব্যাচে ভর্তি হও, আমাদের যে আইসিইউ ব্যাচ সেখানে প্রিন্টেড লেকচার শিট, বাংলা ইংরেজি বিরোচন বুক এবং ভোকাবুলারি বুক, আমাদের যা কিছু আছে যে এখানে দেখো তোমাদের ঢাবি লিখিত কোর্স, এটাও তোমাদের জন্য একদম ফ্রি। সো এগুলো সব কিছু তোমরা পেয়ে যাবে আশা করি। অ্যান্ড then আমি যদি তোমাদেরকে বলি যে তোমাদের বুক রেফারেন্স, যদি তোমরা বলো যে ভাই আমরা মানবিকে পরীক্ষা দিব, তাহলে হচ্ছে আমাদের বই কোনগুলো নিতে হবে। সো আমি তোমাদেরকে বলছিলাম এর আগে যে ইংলিশ যদি তুমি ভালো করতে চাও, যে টোয়েন্টি মার্কস রয়েছে, এই টোয়েন্টি মার্কসের মধ্যে প্রায় টোয়েন্টি মার্কস আসে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে। সো ইংলিশ টেক্সট বুক থেকে তুমি যদি প্রস্তুতি নিতে চাও, ইএফটি বেসিক হ্যাক্স এই বইটা আমার হাতেও রয়েছে, এটা থেকে তুমি টোটালি প্রস্তুতি নিতে পারবে। অ্যান্ড then are written, বিশেষ করে ইংরেজি বাংলা, বাংলা এবং ইংরেজির রিটেন ট্রিক্স রয়েছে, DU রিটেন ট্রিক্স, এই বইটি তোমরা পেয়ে যাবে। অর্ডার করতে zero one nine eight seven, আমি যদি বলি zero one nine eight seven double four six four six zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমরা পেয়ে যাবে টোটাল বিস্তারিত। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। রিটেন প্রস্তুতি হবে অনেক শানিত, তোমাদের সবার প্রস্তুতি শানিত হোক এটাই চাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।